Guys, welcome back to my channel. চলে এসেছি একটা ভিডিও নিয়ে। বাড়িতে বসে আছি, গান নেই এখন। তো অনেকে জানতে চেয়েছে দাদা গানের পরে তুমি কি করো? তো গানের ফাঁকে ফাঁকে আমি একজনের গাড়ি চালাচ্ছিলাম, একটা টোটো গাড়ি ভাড়া চালাই, তো সে বাড়িতে থাকে না যদিও। তো দু চার দিন গাড়ি চালাতে যাইনি, কারণ ভালো লাগছে না গাড়ি, আর ঠান্ডার সময় প্যাসেঞ্জারও হয় না রাস্তায়। তো বাড়িতে এখন আছি, আর বাড়িতে আমি খেলছি। কার সাথে খেলছি তোমরা দেখে নাও, আমার মেয়ের সাথে আমি খেলা করছি। আমার মেয়েটা, আমার মেয়ে সারাক্ষণ আমার সাথে থাকে, আর আমি সারাক্ষণ ওর সাথে থাকি, খেলা করি। ও বাবা, কী হলো কী হলো কী হলো কী হলো, এই তো এই তো এই তো এই তো, দেখো কত বায়না, দেখো না, একবার উঠবে, একবার বসবে, একবার হাঁটবে, কী সব করে দেখো, এই দেখো এই দেখো, চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে ওইদিকে। এদিকে এসো মাম্মাম। দেখতে পাচ্ছ আমি এখন কি করছি, আমার মেয়ের সাথে খেলা করছি। দেখো সারাক্ষণ আমি সেই সকাল থেকে আর সন্ধ্যে পর্যন্ত ওর সাথে একদম, যতক্ষণ না ও রাতে ঘুমাবে ততক্ষণ ওর সাথে আমি খেলা করি। দেখো না, শুধু যাবে আর আসবে, যাবে আর আসবে। এদিকে ও বাবা, ও বাবা, ও বাবা, ক্যামেরা কে নো, দেখো দেখো এর ভিতর কে দেখো তো মাম্মাম, এটা কে তুমি? ও বাবা, হ্যাঁ তো, এটা তো আমার মেম মেম তো, হ্যাঁ এটা আমার মেম মেম, তিশা মেম মেম আমার। ও একটু নাচ করে দাও, নাচ করে দাও, একটু নাচ করে দাও, একটু নাচ দেখাও, হ্যাঁ একটু নাচ দেখাও, নাচ নাচ নাচ। হাম দাও, আ আ আ আ আ আ, কি সুন্দর, কি দারুণ খেতে, কি দারুণ। একটা হাম দাও, হাম দাও, আ আ আ আ বাবা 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 বাবা, দেখলে তো আমার মেয়ে কত ভালো, আমার কথা শুনে, যা বলতে শুনে না মাম্মা, তাই তো দেখেছো তো, হাম দিচ্ছে আমার। একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও, আ আচ্ছা আচ্ছা, কি বলে কিছু বোঝা যায় না, উড়িয়া ভাষা বলে। ও রাতের প্রহর শেষে ভোরের পাখি বলে যায় জেগে ওঠো তাকিয়ে দেখি, রাতের প্রহর শেষে ভোরের পাখি বলে যায় জেগে ওঠো তাকিয়ে দেখি, আলো আশার আলো ও ছড়ালো আশার আলো, মুছে যাবে রাতের আধার, ফিরে পাবো সকাল আবার, আলো আশার আলো ছড়ালো আশার আলো, রাতের প্রহর শেষে ভোরের পাখি বলে যায় জেগে ওঠো তাকিয়ে দেখি, আলো আশার আলো, ছড়ালো আশার আলো। তাহলে বুঝতে পারছো বন্ধুরা বাড়ি থাকলে কী করা হয়। আর এখন আমি রান্না করছি, মানে তোমার বৌদি এক জায়গায় গেছে, আমি দোকানে গেছি একটু, আমি এখন রান্না করছি। বিন কড়াই আর শিম ভাজা হচ্ছে, সেটা কি কাটি দিচ্ছি, ঠিক আছে। এই দেখো এই কাটি দেওয়া হচ্ছে, হাসার কিছু নেই, আমি কিন্তু ভালো রান্নি, ঠিক আছে। মাঝে মাঝে রান্না টান্না করি, কুড়ি বাইশ জন লোকের রান্না করে দিতে পারবো। এই ঘরে রান্না টান্না টুকটাক মাঝে মাঝে করি, ঘরে তাহলে যেগুলো করতে হয় আর কি, এইসব কাজ টাজ টুকটাক। তো আমার মেয়ে এত বদমাশ বন্ধুরা, কি বলবো, ওর খেলনা নিয়ে খেলতে ইচ্ছা করে না। এত খেলনা এনেছি মেলা থেকে কিনে, প্রত্যেক দিন গান ছেড়ে বাড়ি আসবো, ওর জন্য খেলনা নিয়ে আসবো, আমার স্টাফে জানে অনেকে। তো এত খেলনা এনেছি, খেলনাগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, খেলনায় মোটে হাত দেয় না। ওর কোথায় এইসব কাগজ টাগজ দরকার, এইসব এই খাবারের প্যাকেট, চিপসের কাগজ, নুনের কাগজ, যত রকমের কাগজ, ডিশ, থালা, তারপরে বাটি, কাপ, এইসব, মানে কোটোকাটির দিকে ওর নজর বেশি, কাগজপত্রের দিকে নজর বেশি, খেলনা খেলনার দিকে ওর কোনো নজর নেই, ঠিক আছে। তো এইসব করে। আর এই বিছানাটা পুরো একলা তোলপাড় করবে, তখন বিছানা কত কি ফেলে রেখেছে, এইসব দুধের কোটো, এটা ওটা, জামা কাপড় টাপড় সব ফেলে রেখে দিয়েছে। আর এত বদমাশি করে এই টাকা মেয়ে, এত বদমাশ কি বলবো, ধারণার বাইরে। দেখো চিরুনি আর ডিশ নিয়ে খেলা করছে, দেখো চিরুনি ডিশ এক হাতে, এই পারে কাগজ আছে, ব্রাশ আছে, ওর এই সব লাগবে, ওর এই সব লাগবে। এই দেখো, এই দেখো আবার বেবে করে যাচ্ছে, দেখো এই খাটের উপর এই বেবেগুলো ধরবে গিয়ে, দেখবে, এই দেখো উঠে দাঁড়াচ্ছে, উঠে দাঁড়াচ্ছে, এগুলো ধরবে। কি বদমাশ, ব্যাপক বদমাশ, ব্যাপক ব্যাপক দুষ্টু, প্রচুর দুষ্টু মেয়ে। এরকম দুষ্টু মেয়ে এত কম বয়সে আমি আমার লাইফে কোনো সময় কাউকে দেখিনি, আমার মেয়ে এত দুষ্টু, ঠিক আছে। মামাম চলে এসো, মামাম চলে এসো আমার কাছে এসো, বাবা বাবা পালাচ্ছে পালাচ্ছে, এই দেখো পালাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ঝটপট। আর হ্যাঁ, দেখতে থাকো, শুনতে থাকো, সঙ্গে থাকো, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।